মনের তুই বেবলা একদিন হবি বীর দোলা, নাকে কানে দিবে তোলা জেনে জানো না। কতক্ষণ ঠিক না বে ঠিক? আগে মনের তুই বেবলা একদিন হবি বীর দোলা, নাকে কানে দিবে তোলা জেনে জানো না। বাজান, এই কোন দুলা জানেন? আপনাকে চার পায়ের খাটিয়া করে যখন কবরের দিকে নিয়ে যাওয়া হবে। কথা কন ঠিক না ঠিক? আগে মনের তুই বেবলা একদিন হবি বীর দোলা, নাকে কানে দিবে তোলা জেনেও জানো না। বলেন মনের তুই বেবলা একদিন হবি বীর দোলা, নাকে কানে দিবে তোলা জেনেও জানো না। হায় হায় তুমি ঘোরো শার্ট প্যান্ট পরে, দামি দামি জুতা পরে, তুমি ঘোরো শার্ট প্যান্ট পরে, দামি দামি জুতা পরে, ক্ষণস্থায়ী জীবন তোমার চিন্তা করো না। হায় হায় দামি কাপড় খুলে নিবি, সাদা কাপড় পরাইবে, দামি কাপড় খুলে নিবে, সাদা কাপড় পরাইবে, আতর গোলাপ ছিটাইবে, চিন্তা করো না। হায় গায়ে মনের তুই বেবলা একদিন হবি বিয়ের দোলা, নাকে কানে দিবে তোলা জেনেও জানো না। হায় গায়ে মনের তুই বেবলা একদিন হবি বিয়ের দোলা, নাকে কানে দিবে তোলা জেনেও। এত সুন্দর বাড়ি গড়ে থাকবা তুমি জীবন ভরে, এত সুন্দর বাড়ি গড়ে থাকবা তুমি জীবন ভরে, হঠাৎ করে কে আসিল থাকতে দিল না। কথা কন ঠিক না বে ঠিক? আগায় এত সুন্দর বাড়ি গড়ে থাকবা তুমি জীবন ভরে, এত সুন্দর বাড়ি গড়ে থাকবা তুমি জীবন ভরে, হঠাৎ করে কে আসিল থাকতে দিল না। হায় হায় মায়ে কান্দিবে ফাটিয়ে গলা, কেমনে বাবা ছেড়ে গেলা, মায়ে কান্দিবে ফাটিয়ে গলা, কেমনে বাবা ছেড়ে গেলা, যতই কাদা কাদুকে রে বাই থাকা যাবে না। বলেন মনের তুই বেবলা একদিন হবি বিয়ের দোলা, নাকে কানে দিবে তোলা জেনে জানো না। হায় গায়ে মনের তুই বেবলা একদিন হবি বিয়ের দোলা, নাকে কানে তোলা জেনেও জানো না।